নমস্কার, গুড মর্নিং। যদিও আজকে আমার মর্নিংটা ব্যাড, তাও সবাইকে জানাই গুড মর্নিং। আজ 22শে জুলাই 2025, ঘড়িতে বাজে এখন 6:15। আর দেখতেই পাচ্ছেন সকালে উঠে শুরু হয়ে গেছে আজকে যাত্রাপালা। আজকে আমাদের যুদ্ধক্ষেত্রে কী কী যুদ্ধ হচ্ছে সেই সবই দেখানো হচ্ছে আজকে। বালতিতে কিছুটা পরিমাণ জল আর অল্প কিছুটা পরিমাণ লাইজল নিয়ে আমি এখন ঘরটা ভালো করে মুছে দিচ্ছি। আর এই মোছামুছির কাজটা এখন প্রায় বেশিরভাগ দিনই ঘন ঘন করতে হয়, কারণ এমনিতেই বর্ষাকাল আর তার উপর আমাদের বাড়ির চারপাশে জল জমে যায়, এই জন্য পরিবেশটা তো স্যাঁতস্যাঁতে হয়েই গেছে। আর সঙ্গে সঙ্গে কিন্তু আমরা একটু নেতিয়ে গেছি। কিন্তু এই বাড়িটা যাতে ড্যাম না ধরে তার জন্য কিন্তু এইভাবে আমি প্রত্যেক দিনই লাইজল দিয়ে ঘরটাকে মুছে রাখি, যাতে একটু সুস্থ থাকে পরিবেশটা। গ্রাম ছেড়ে শহরে আসার পর একটু ভেবেছিলাম যে একটু ভালো থাকবো, কিন্তু আমাদের অবস্থা এখন চাতক পাখির মতো হয়ে গেছে। চাতক পাখি যেমন এক ফোঁটা বৃষ্টির জলের জন্য আকাশের দিকে হাঁ করে তাকিয়ে থাকে, আর আমরাও তেমন কখন একটু রোদের দেখা পাবো, জামা কাপড়গুলো ভালো করে পরিষ্কার করে শুকোতে পারবো, সেই আশায় এখন বসে বসে অপেক্ষা করতে থাকি। আজকে একটা ভালো সুযোগ পেয়েছি, আমাদের পাশের ভাড়াটিয়ারা বাড়িতে নেই, ওরা যে জায়গাতে পোশাক শুকোতে দেয় ওখানে কিন্তু ভালো রোদ লাগে, আর আজকে রোদের তেজিটাও খুব ভালো আছে দেখলাম। এজন্য সকাল সকাল সব পোশাকগুলোকে ভালো করে ধুয়ে ওদের ওইখানেই শুকোতে দিয়ে এলাম। আর আমাদের ভাগ্যের সুফলের জন্য হোক বা কুফলের জন্য হোক, এমন একটা বাড়ি ভাড়া পেয়েছি সেটা বলার কথাই নয়। তো চারপাশে তো এমনিতে জল জমে যায়, আর তার উপর যদি সারা এলাকাতে রোদ থাকে তাহলে কিন্তু আমরা রোদের দেখা পাই না, শুধু অনুভব করতে পারি যে রোদটা আছে। যাই হোক, পোশাক রোদে শুকোতে দিয়ে আমি এখন রুমে চলে আসছি। আর এইদিকে দেখো আমার বর এখন মোবাইলে গান ছেড়ে দিয়ে ইউনিফর্মটা আয়রন করে নিচ্ছে, কারণ ডিউটি যাবে তো রেডি হতে হবে। আর ওয়েট করে বসে আছে কখন আমি এসে শরবত বানিয়ে ওর হাতে ধরিয়ে দেবো। তো তার জন্য আর বেশিক্ষণ ওয়েট করিয়ে রাখলাম না, শরবত বানিয়ে দিলাম, কারণ এই শরবত খাওয়ার পর ও বাজার যাবে। বাজার থেকে এসে স্নান করে রেডি হয়ে আবার ডিউটি যাবে, তো অনেক চাপ আছে, এই জন্য এখন বাজার চলে গেছে। আর আমি এদিকে স্নান টান কমপ্লিট করার পর চলে এলাম ঠাকুরকে নমস্কার জানিয়ে এরপর আমি রান্নাঘর যাব রান্না করার জন্য। তো চলে এসেছি আমার পরবর্তী যুদ্ধক্ষেত্রে। এখন কড়াই খুন্তির সঙ্গে চলছে যুদ্ধ। রান্না বসিয়ে দিয়েছি, কারণ ও ডিউটি যাওয়ার সময় একেবারে ওর খাবারটা নিয়ে চলে যাবে। আর এতে কিন্তু আমার বেশ সুবিধাই হয়, কারণ রান্না করার পর তাড়াহুড়ো করে আবার খাবার দিয়ে আসাটা একটু চাপেরই হয়ে যায় টাইম মতো। আর সবসময় তো ডিউটি একই জায়গায় থাকে না, তো কোথায় কখন দিয়ে আসবো তার থেকে ভালো ও নিয়ে চলে যায়। তো এদিকে আমার রান্না চলছে, আর ও এখন বাজার থেকে চলে আসছে। তো বাজার থেকে কী কী নিয়ে আসছে একটু দেখলাম। আজকে আনছে আমড়া, কাঁকরোল, আলু, মাছ আর হচ্ছে একটা বড় দেখে গন্ধরাজ লেবু। তো এই আমড়াগুলো অনেক দিন পরেই দেখলাম, কারণ আমাদের যখন ঠাকুরের অনুষ্ঠান হয়েছিল তখন কিন্তু সারা বাজার ঘুরে ঘুরে কোথাও আমরা আমড়া পাইনি। অনুষ্ঠানে একটু আমড়ার চাটনি করতাম, কিন্তু এখন দেখলাম আমড়া আনছি 10 টাকা দিয়ে অনেকগুলো বেশ আমড়াই আনছি। ও এখন চলে গেছে স্নান করতে, আর আমি এদিকে এখন তরকারিগুলো কাটতে বসেছি, বাকি যা যা রান্না হবে। 2-3 দিন আগে আমার বোন বাড়ি থেকে আসছিলো, তো মা ওর হাতে আমাদের জন্য আমাদেরই গাছের উচ্ছা পাঠিয়েছিল। ওগুলো দেখলাম বেশিরভাগই প্রায় নষ্ট হয়ে গেছে, আর যেগুলো ভালো আছে ওগুলো আমি বেছে বেছে এখন কেটে নিচ্ছি রান্নার জন্য। কী করবো বলুন, আমাদের এখানে দুজনের সংসার, তো দুজনের আর কত খাবো, আর ফ্রিজও নেই, রাখাও যায় না, এভাবে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, সবই আমাদের ভাগ্য, আমাদের কপাল।
আর এদিকে আমার বর এখন স্নান করে চলে আসছে আর ওর খাবার রেডি করছে। আজকে খাবে দই চিড়ে, হেলদি খাবার, ওটারই এখন প্রিপারেশান চলছে। আর আমি আবার এইসব খাবার খাই না, কিন্তু আমাকে বলে একটু টেস্ট করো কেমন লাগে। তো আমি ওই টেস্ট করার জন্য যতটুকু লাগে ওইটুকুই খেলাম, বাকিটা ওই খেলো। আমরা দুজন দুরকমই ব্রেকফাস্ট খেলাম। খাওয়ার পর দেখুন এদিকে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রান্না করেছি আলু পেঁপে আর সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল, উচ্ছে ভাজা এবং আমড়ার চাটনি। খাবারটা ফ্যানের তলায় ঠান্ডা করতে দিয়ে আমি এখন বসে গেছি ফল কাটতে। আর আজকে ফলে রেখেছি বেদানা, আপেল আর খেজুর আছে।
কিছুদিন আগে তারকেশ্বর থেকে ফিরে আসার সময় একজন ফলওয়ালার কাছ থেকে বেদানা নিয়েছিলাম, আর আমাদের উনি বেদানাটা কেটেই দিয়েছিলেন। আর দেখলাম যে ইনি এত সুন্দরভাবে কাটলেন, মানে একটাও বেদানার বীজ চেপে কোনো জুস বেরোলো না। তখন আমি জিজ্ঞাসা করেছিলাম, আমরা বেদানা কাটলে তো অর্ধেক জুস বাইরেই পড়ে যায়, কিন্তু আপনার তো তেমন হলো না। তখন উনি বললেন যে এইগুলো শিখতে হয়, আর আমরাও অনেকবার শিখেছি, আর শিখে শিখে এখন এই অবস্থায় আসছি। আর যাই হোক, ওনার থেকে এই বেদানা কাটার পদ্ধতিটা বেশ শিখে আমার উপকারই হলো।
তো আমি এখন বেদানা মোটামুটি ভালোই কাটতে পেরে গেছি। ওনার কাছ থেকে শেখার পর দেখলাম যে এইভাবে আর জুস এখনও বের হয় না, তো মোটামুটি হয়। তো যাই হোক, শেখার তো কোনো বয়স হয় না, আর নির্দিষ্ট কোনো মানুষের কাছ থেকে শিখতে হবে এমন কোনো কথা নেই, যার কাছ থেকে পারা যায় তার কাছ থেকে শেখা নেওয়া যায়। তো আমি শিখলাম, ভালোই লাগলো। আর এদিকে আমার বর এখন স্নান টান করে ড্রেস পরে রেডি হয়ে গিয়েছে, আর আমাকে তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো আমি এখন খাবারটা রেডি করে দিচ্ছি, ঠান্ডা করতে দিয়েছিলাম আগে থেকে, তো সেই জন্য সুবিধা হয়ে গেল।
আর যতক্ষণ না পর্যন্ত ওই খাবার নিয়ে ডিউটির জন্য বের হচ্ছে বাড়ি থেকে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এরকম তাড়াহুড়ো চলতেই থাকবে। তো আমিও চেষ্টা করছি সমান তালে যাতে ওর টাইমের মধ্যে খাবারটা রেডি করে ওকে দিতে পারি। তো ও ডিউটি চলে গেছে, আর আমি এখন সারা বাড়ি পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে এখন চলে এলাম বাসন ধুতে। সারাক্ষণ সকাল থেকে যা যা কাজ করলাম, সবথেকে বোরিং কাজ হচ্ছে এই বাসন ধোয়া। কার ভাল লাগে আমি জানি না, কিন্তু আমার আদৌ ভালো লাগে না এইভাবে। কিন্তু কী করবো, রান্না যখন আমি করছি আমাকেই তো ধুতে লাগবে।
যাই হোক, বাসনপত্র ধুয়ে গুছিয়ে নেওয়ার পর খেয়ে নিয়েছি। আর এখন চলে গেলাম পোশাক যে মেলে দিয়ে আসছি ওখানে পোশাক তুলে আনার জন্য। কী জানি এখানে তো ঠিক নেই কখন বৃষ্টি হয় কখন কী হয়। তো তার আগে গিয়ে দেখলাম যে পোশাকগুলো শুকনো হয়ে গেছে, এই জন্য তুলে নিচ্ছি। তো ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।